ঘরের কাজ হোক কিংবা রান্নাঘরের কাজ, প্রত্যেকটা কাজকেই যদি বন্ধুরা আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে করতে পারি, তাহলে সেই কাজগুলোই কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে এবং কম সময়ের মধ্যে আমরা করে ফেলতে পারবো। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজ আবার হাজির হয়ে গেলাম। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, যখন আমরা রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করি তখন কিন্তু দেখবে এই ধরনের কন্টেনারের মধ্যেই খাবারগুলো আসে। তো এত বেশি কন্টেনার জমে যায় না, তো সেই কারণে অনেক সময় কিন্তু আমরা এগুলো ফেলে দিই। তো এই কন্টেনারগুলো ফেলার আগে যদি আমরা এর ঢাকনাগুলোকে রেখে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের বেশ কিছু কাজে ব্যবহার করতে পারি এগুলো। তো এই ধরনের বেশ কিছু টিপস কিন্তু আমি আগেই শেয়ার করেছি, যদি তোমরা ভিডিওটা না দেখে থাকো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো আজ আর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, আমাদের রান্নাঘরে ছোট বড় নানান ধরনের বাটি থাকে, আর এমনি যে বাটিগুলো সেগুলোর কিন্তু ঢাকনা হয় না। আর এই ছোট ছোট বাটিগুলো যদি আমরা বড় কোনো প্লেট দিয়ে ঢাকা দিই, তাহলে কিন্তু দেখবে একটু ধাক্কা লেগে হয়তো প্লেটটা সরেও যেতে পারে বা বাটিটা উল্টে যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তো আমরা এই যে কন্টেনারের ঢাকনাগুলো সেগুলো কিন্তু আমরা এখানে ব্যবহার করতে পারি। তো দেখো এইভাবে করে ঢাকাগুলো দিয়ে একটু চেপে দিলেই কিন্তু একদম বাটির সঙ্গে সেট হয়ে যাবে। তো তোমরা যদি এই বাটির মধ্যে কোনো কিছু রেখে ব্যাগে করে কোথাও নিয়েও যাও, দেখো ঢাকনাগুলো কিন্তু একদমই খুলবে না। আমরা নর্মাল যে বাটিগুলো সেগুলোকেও কিন্তু টিফিন বক্সের মতোই ব্যবহার করতে পারবো। তো দেখো আমি নাড়িয়ে চাড়িয়েও দেখাচ্ছি, ঢাকনা কিন্তু কোনোভাবেও খুলছে না। তো এই ছোট্ট টিপসটা আশা করি বন্ধুরা তোমাদের সকলেরই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো দেখে নেওয়া যাক আজকে 2 নম্বর টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেক দিনের রান্না বান্নায় সেটা নিরামিষ হোক বা আমিষ, শুকনো লঙ্কা তেজপাতা কিন্তু ফোড়ন দিতেই হয়। আর রান্না বান্নার সময় তখন বারবার করে কৌটোগুলোকে নামাতে হয়, জিনিসপত্র বের করে আবার গুছিয়ে জায়গা মতো তুলতে হয়। এতে করে কিন্তু আমাদের কিছুটা হলেও সময় নষ্ট হয়। বিশেষ করে যেসব মহিলারা চাকরি বাকরি করেন তাদের তো সময়ের মধ্যে বেরোতে হয়, তো তাদের যদি কিছুটা সময়ও বেঁচে যায় কাজের মধ্যে, তাতেও কিন্তু অনেকটাই সুবিধা হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা আজকের এই টিপসটা সকল মহিলাদেরই কাজে লাগবে। তো দেখো যে জিনিসটা আমাদের প্রত্যেক দিন কাজে লাগে সেই কাজটাকে আরেকটু কিন্তু সহজ করে নিতে পারি। এখানে দেখো একটা কন্টেনার নিয়ে নিয়েছি, আর তার মধ্যে বেশ কিছু তেজপাতা নিয়ে এইভাবে মাঝখান থেকে ছিঁড়ে রেখে দিলাম। গোটা গোটা তেজপাতা কিন্তু আমরা অনেক সময় ফোড়ন দেই না, ফোড়ন দেওয়ার সময় একটু ছিঁড়ে নিতে হয়। তো সেই কাজটা যদি আমরা আগেই করে রাখি তাহলে কিছুটা হলেও কিন্তু আমাদের কাজ এগিয়ে থাকবে।
আর এর মধ্যেই দেখো কিছু শুকনো লঙ্কা আগে থেকেই বোটা ছাড়িয়ে এর মধ্যে করে রেখে দেবো। প্রত্যেক দিনের রান্নায় তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার সময় তেজপাতাও আর কাটার ঝামেলা থাকবে না, শুকনো লঙ্কারও বোটা কাটার কোনো ঝামেলা থাকবে না। এই ঝামেলার কাজগুলো কিন্তু আমরা আগেই করে একটা জায়গায় গুছিয়ে রেখে দিলাম, তো কিছুটা হলেও কিন্তু বন্ধুরা আমাদের সময় এইভাবে বেঁচে যাবে। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও কাজে লাগবে। দেখে নেওয়া যাক 3 নম্বর টিপস। প্রত্যেক দিনের রান্না বান্নার জন্য আমরা কিন্তু প্রেশার কুকার ব্যবহার করে থাকি, আর এতে করে গ্যাস খরচা কিছুটা হলেও কিন্তু কম হয়। তো বন্ধুরা প্রত্যেক দিন প্রেশার কুকার ব্যবহার করতে করতে যখন একটু পুরনো হয়ে যায়, একটা সমস্যা হয় দেখবে যে এর যে রাবারটা রয়েছে এটা কিন্তু অনেকটাই লুজ হয়ে যায়। আর এই রাবার লুজ হয়ে গেলে দেখবে আমরা প্রেশার কুকারে যে জিনিসটাই বসাই না কেন সাইড থেকে বেরিয়ে এসে পুরো প্রেশার কুকারের ঢাকনাটাও যেমন নোংরা হয়ে যায়, সেরকম গ্যাস ওভেন থেকে শুরু করে আশেপাশে সব জায়গায় নোংরা হয়ে যায়। আর এরকম লুজ হয়ে গেলে আমরা কি করি, এই রাবারটাকে ফেলে আবার একটা নতুন রাবার কিনে নিই। তো এই রাবারটাকে কিন্তু ভুলেও ফেলে দিও না, কারণ এই রাবার যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু ঘরের অনেক কাজেই ব্যবহার করতে পারি। তো দেখো আমাদের ক্ল্যাচার থেকে শুরু করে জামা কাপড় মেলার যে ক্লিপ, এইগুলো কিন্তু যদি আমরা একটা নির্দিষ্ট জায়গায় না গুছিয়ে রাখতে পারি তাহলে কিন্তু প্রত্যেক দিন এগুলো খুঁজে সময় নষ্ট করতে হয়। আর জামা কাপড় মেলার যে ক্লিপ সেগুলো কিন্তু দেখবে প্রায় দিনই একটা দুটো করে হারিয়ে যেতে থাকে। তো এই ছোট ছোট জিনিসগুলো যেগুলো প্রত্যেক দিন খুঁজে আমাদের সময় নষ্ট করতে হয়, সেগুলো কিন্তু আমরা যদি এই রাবারটার মধ্যে করে আটকে রেখে দিই তাহলে কিন্তু খুঁজে আর সময় নষ্ট করতে হবে না, আমরা হাতের কাছেই পেয়ে যাব। তো দেখো এখানে কিন্তু আমি সমস্ত ক্ল্যাচারগুলোকেও রেখে দিলাম, তার সঙ্গে জামা কাপড় মেলার যে ক্লিপগুলো সেগুলো এর মধ্যে রেখে দিলাম। তো এবার এই রাবারটা আমরা ঘরের যে কোনো জায়গায় যদি হ্যাং করে রেখে দিই তাহলে কিন্তু দেখবে একটা জায়গার মধ্যে সব কিছু থাকবে, আর যখন প্রয়োজন হবে এখান থেকে আমরা নিয়ে নেব। আর আমরা কিন্তু জানলাম যে এই নির্দিষ্ট জায়গাতেই আবার আমাদের এই জিনিসগুলোকে এনে রাখতে হবে। আর এখান থেকে জিনিস নেওয়া বা রাখা কিন্তু কোনো রকম কোনো অসুবিধাও হবে না, খুব সহজেই জিনিসগুলো আমরা এখান থেকে নিয়ে নিতে পারবো। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। দেখে নেওয়া যাক আজকের 4 নম্বর টিপস। খাওয়ার শেষ পাতে আমরা কিন্তু অনেকেই একটু টক দই খেতে পছন্দ করি, বা এছাড়াও কিন্তু টক দই অনেক রান্না বান্নাতেও আমরা ব্যবহার করে থাকি। কিন্তু টক দই গরমকালে পাতাটা যতটা সহজ, শীতকালে টক দই পাতাটা কিন্তু ঠিক ততটাই কঠিন। কারণ তোমরা নিশ্চয়ই খেয়াল করে দেখেছো যে দই পাততে গেলে দইটা কিন্তু ঠিক মতো পড়ে না, কিছুটা অংশ হয়তো দুধের মতোই থেকে যায়, কিছুটা হয়তো একটু দইয়ের মতো হয়। তো এটা আমরা কিন্তু ব্যবহারও করতে পারি না। তো বন্ধুরা খুব সহজেই কিন্তু আমরা শীতকালেও ভালোভাবে দই পাততে পারি। তো তার জন্য কিন্তু বিশেষ কোনো কিছু ঝামেলা করতে হবে না। দেখো আমাদের ঘরে চাল তো থাকেই, তো আমি এখানে চালের ড্রামের মাঝখানটা একটু গর্ত মতো করে নিলাম। তো চাল বা আটা এই জিনিসের ড্রামের মধ্যে যদি আমরা এইভাবে করে দুধের বাটিটাকে বসিয়ে উপর থেকে বাটির একটা ঢাকনা দিয়ে দিতে হবে, আর তারপরে ড্রামের মুখটা কিন্তু ভালোভাবে বন্ধ করে দিতে হবে।
চাল বা আটার যে গরমটা রয়েছে সেই গরমেই কিন্তু দেখবে যে খুব ভালোভাবে দই বসে যাবে এই শীতকালেও। তো এই টিপসটা কিন্তু তোমরা অবশ্যই ফলো করে দেখতে পারো। তোমরা যদি চালের ড্রামে না রাখতে চাও তাহলে কিন্তু আটার ড্রামেও রাখতে পারো।
তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক আজকের 5 নম্বর টিপস। আমরা যে বাটিটায় দুধ জাল দিই আর তারপরে দুধটা ঢেলে নেওয়ার পরে দেখবে যে সেই বাটির নিচে কিন্তু বেশ কিছুটা দুধও থাকে আর তার সঙ্গে বাটির গায়ে কিন্তু বেশ কিছুটা সরও লেগে থাকে। তো আমরা কি করি, এই বাটিটা কিন্তু জলে ভিজিয়ে দিই মাজার জন্য। আর এই বাটিটাই যদি আগের থেকে আমরা জলে না ভিজিয়ে রাখি, শুকিয়ে গেলে কিন্তু দেখবে যে বাটিটা মাজতেও ভীষণ অসুবিধা হয়, সহজে কিন্তু এই দাগ বা এই সরগুলো উঠতে চায় না। তো আমরা না একটা কাজ করতে পারি, এতে করে আমাদের বাটি মাজারও কোনো ঝামেলা থাকবে না বা দুধের যে সামান্য অংশটুকু সেটুকুও কিন্তু নষ্ট হবে না। আমাদের কিন্তু প্রত্যেক দিনই আটা মাখতে হয়, আর এই আটাটা যদি আমরা এই দুধের বাটির মধ্যে করে মেখে নিই তাহলে কিন্তু দুধের সামান্যতম অংশটুকুও নষ্ট হবে না। আর এই যে বাটিটা রয়েছে যেটা মাজার জন্য ঘষাঘষি করতে হয় সেটাও কিন্তু হবে না। দেখো আটাটা মাখার সাথে সাথে এর মধ্যে যেমন দুধ বা সরটুকুও আমরা মেখে নিতে পারলাম আটার সঙ্গে সঙ্গে কিন্তু আটা মাখতে মাখতে বাটিটাও একদম পরিষ্কার হয়ে গেল। তো দেখো আমাদের কিন্তু একই সঙ্গে দুটো কাজ হয়ে গেল, বাটিটাও মাজার কোনো ঝামেলা থাকবে না, একদম পরিষ্কার হয়ে গেছে। আর দুধ সরটুকু দিয়ে আমরা আটাটাও মেখে নিলাম, এতে করে কিন্তু রুটির টেস্টটাও ভালো হবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।